আসসালামু আলাইকুম, welcome to my another review blog. কি অবস্থা সবার, কেমন আছেন? গত ব্লগে আপনারা দেখেছেন আমি দারাজ থেকে কিছু প্রোডাক্ট পারচেজ করেছি সানাফের জন্য, মানে আমার ছেলের জন্য। তো সেগুলো রিভিউ নিয়ে আজকে কথা বলবো। এই প্রোডাক্টগুলো হচ্ছে সানাফের যে খাবার দিব, যেহেতু এখন চার মাস শেষ হলো আর দুই মাস পর থেকে খাবার কন্টিনিউ করবো, তো আমি টুকটাক জিনিসপত্র কিনে রাখছিলাম যেগুলো প্রয়োজন। তবে তিনটা প্রোডাক্ট এখানে কিনেছি, একটা হচ্ছে chamis feeder, একটা হচ্ছে ফিডার ক্লিন করার ব্রাশ, এটা আমি আগে ইউজ করেছি, আর একটা হচ্ছে চুষনি, ফ্রুটস চুষনি, যেটার ভিতরে হচ্ছে ফ্রুট দিলে বাচ্চারা চুষে খেতে পারে। তো আমি তিনটাই ডিটেলস আপনাদের বলছি। প্রোডাক্টগুলো খুবই ভালো হয়েছে, যেরকম চেয়েছিলাম ঠিক সেরকম। তো ফার্স্ট আমি যেটা রিভিউ করবো এটা হচ্ছে ফিডার চামিচ, মানে এর মাথাটা নিপল না, এর মাথাটা হচ্ছে আপনার চামিচের মতো। এর ভিতরে যে কোনো লিকুইড খাবার অ্যাজ লাইক সুজি, আর তারপরে এই ধরনের যে হালকা খাবারগুলো প্রথমে ছয় মাসের শুরুতেই দেওয়া হয়ে থাকে, সেটা খাওয়ানো যাবে ইজিলি। মানে একদম লিকুইড যে খাবারগুলো চামচের সাহায্যে বাচ্চাদেরকে খাওয়া যাবে। এটা পুরোটাই সিলিকনের, অনেক সফট, বাচ্চাদের জন্য খুব ভালো হবে। এটা কিন্তু ভারী কিছু না, মানে সফট একটা, এর যে সিলিকনটা এটা অনেক সফট, বাচ্চাদের খাওয়াতে খুবই ভালো হবে। নেক্সট যেটা, এটা হচ্ছে ফ্রুটস চুষনি বা ফ্রুটস pacifiers. এটার মধ্যে আপনি যে ফুলগুলো, যে সরি যে ফলগুলো দিবেন সেটা হচ্ছে খুব সুন্দরভাবে বাচ্চারা চুষে খেতে পারবেন, ঠিক আছে। এই যে এই যে ক্লিপটা, এটা এই যে খোলা যায়, এটার ভেতরে আপনার ফ্রুটসটা দিতে হবে। এটার ভেতরে ফ্রুটসটা দিলে উপর থেকে যে ওই কাভারটা, ওইটা খুললে বাচ্চার মুখে ধরলে বাচ্চা ফল থেকে যে রসটা বের হবে এটা ইজিলি খেতে পারবে। এটা অনেক হেল্পফুল, কারণ বাচ্চারা দেখা যায় অনেক সময় হাতে দিলে খাবারটা নষ্ট হয়ে যায়, তো এটা দিয়ে বাচ্চারা খেলতেও পারবে, খেলার পাশাপাশি খেতেও পারবে। সেদিক থেকে কিন্তু এটা অনেক ভালো হয়। এটা কোয়ালিটিটাও ভালো, প্লাস্টিকটাও উন্নত, আর এটার যে ফ্রুটসের জিনিস বলে এটাও সফট। আর এটা হচ্ছে ফিডার ক্লিন করার ব্রাশ। এটা এর আগে আমি ইউজ করেছি, এটা ব্লু কালার ছিল, তো এটা নষ্ট হয়ে যাচ্ছিল জন্য আমি এটা অর্ডার করেছি। এটা অনেক ভালো। আর আমি ফিডার ইউজ করতে এক ধরনের ফিডার লিকুইড ইউজ করি, আর আমি কোন ফিডার ইউজ করি, কোন লিকুইড ইউজ করি ওইটা নিয়েও একটা রিভিউ করবো সামনে ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন আমার, কারণ আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমি আগাতে পারবো না। সো অবশ্যই সাপোর্ট করবেন। আর তো আমি এই তিনটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, এই ফিডার ক্লিন করার ব্রাশটা, ওই ফ্রুট স্পেসিফায়ার, আর হচ্ছে আপনার ফিডার যে চামিচ সেটা। তো প্রোডাক্টগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন, কে কোথা থেকে আমার ব্লগ দেখে সেটাও কমেন্টে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে।